হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my page Daily Dose by Nabiha. কেমন আছেন সবাই? তো আজকে আমরা বাসার সবাই মিলে ডিসাইড করলাম দুপুরবেলায় হচ্ছে নাগা সিংগাড়া খাবো। তো আমরা হচ্ছে ছয়জন যা। তো দেন ডিসাইড করার পরে হচ্ছে আমরা সব বাচ্চাদেরও ডাকলাম, আমরা নিজেরাও যোগ দিলাম। ভাবলাম নাগা সিংগাড়া যখন খাবো তাহলে ছোটোখাটো একটা চ্যালেঞ্জ করে ফেলি। তো যেই কথা সেই কাজ, আমরা সিঙ্গারা সমুচা দুই আইটেমই নিয়ে আসি। দেন হচ্ছে বাচ্চাদেরকেও ডাকি, তারপর হচ্ছে চ্যালেঞ্জ শুরু করে দিই। চ্যালেঞ্জের প্রথমে বসে সামরিনা আর ফারিয়া। এই চ্যালেঞ্জে আজকে ফারিয়া জিতে। দেন হচ্ছে আমার দুই যা বসে পড়ে, বড় ভাবি এবং মিতু। তো হচ্ছে এখানে বড় ভাবির আজকে প্রথম চ্যালেঞ্জ, কারণ নেক্সট এর আগে আমরা ফুচকা চ্যালেঞ্জ করেছিলাম। বড় ভাবি তখন ঢাকার বাইরে থাকার কারণে চ্যালেঞ্জে অংশ নিতে পারেনি। তো আজকে মিতু আর বড় ভাবি হচ্ছে একসাথে বসেছে। তো এখানে হচ্ছে দুইজনেই চেষ্টা করছে কে আগে খেতে পারে। তো এই চ্যালেঞ্জে হচ্ছে যে মিতু তো একদম জিততেই হবে এমন একটা ভাব, আর বড় ভাবির যেহেতু ফার্স্ট টাইম তাই সে নিজেও চেষ্টা করতেছে ফার্স্ট হওয়ার। তো এই চ্যালেঞ্জে বরাবরের মতো মিতুই জিতে। দেন হচ্ছে বসে যায় আমাদের আরেক যা পূর্ণিমা এবং ওর কাজিন। তো পূর্ণিমা হচ্ছে ওর কাজিনকে বলতেছে যে তুই একটু আস্তে খা, তাহলে আজকে চ্যালেঞ্জে আমি জিতবো, কারণ লাস্ট চ্যালেঞ্জে পূর্ণিমা জিতেনি। তো ওর কাজিন ওর কথা শুনে একটু আস্তেই খাচ্ছে। তারপরেও হচ্ছে যে পূর্ণিমা জিতে না, ওর কাজিনই জিতে। তো ও আমাকে বারবার বলতেছে আপু কি চ্যালেঞ্জ দিলেন, সিঙ্গারা সমুচা এগুলো গলায় আটকায় যাচ্ছে, আমি কিভাবে ফার্স্ট হব, নেক্সট টাইম অন্য কোনো চ্যালেঞ্জ দিবেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম তোর পছন্দ মতো চ্যালেঞ্জ দিব। তো এই চ্যালেঞ্জে পূর্ণিমার কাজিনই জিতে। তো ওদের চ্যালেঞ্জ শেষ হওয়ার পরে আমরা তিন যা বসে পড়ি, আমি, উষা ভাবি এবং শারমিন। তো এই চ্যালেঞ্জের সবচেয়ে ফানিয়েস্ট পার্ট হচ্ছে আমার মেজো যা, সে কখনোই চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ হিসেবে নেয় না। সে হচ্ছে খুব আস্তে আস্তে খাচ্ছে, একবার আমার দিকে যা তাকাচ্ছে, একবার আমার ছোটো জায়ের দিকে তাকাচ্ছে যে আমরা তাড়াতাড়ি খাচ্ছি কিনা, আমরা কতটা শেষ করলাম। গাইজ জাস্ট আপনারাই দেখেন সে কিভাবে চ্যালেঞ্জটাকে নিয়েছে। তারপর হচ্ছে আমরা তার কর্মকাণ্ড দেখে হাসছি আর মানে গিলতেও পারতেছিলাম না। আমার ছোটো যা তো তাও পানি দিয়ে দিয়ে গিলার চেষ্টা করতেছে। দেন এই চ্যালেঞ্জে আমার ছোটো যা জিতে। তারপরে চ্যালেঞ্জ আমরা ঠিক করলাম যে আমরা ছয় যা একসাথে বসবো, একটা সিঙ্গারা কে আগে খেতে পারে। দেন টাইম শুরু হওয়ার পর আমরা তাড়াতাড়ি করে এটা মুখে দিয়ে দিলাম।
সবাই তো অনেক হাসাহাসি করলাম, আমি আর আমার ছোটো যা এক গালেই সিঙ্গারাটা দিয়ে দিলাম। দেন আমার ছোটো যা হচ্ছে পানি দিয়ে বসে তাড়াতাড়ি জিতার জন্য, আর বাচ্চারা সবাইকে পানি প্রোভাইড করে, এখানেও আমার ছোটো যা জিতে। তারপর হচ্ছে বাচ্চারা বলল ওরাও চ্যালেঞ্জ করবে, ওদেরও চ্যালেঞ্জ করতে দিতে হবে। আহিয়ান, তাসিফা, নাবিহা, নাইফা স্কুলে ছিল, তাই আজকেও চ্যালেঞ্জে অংশগ্রহণ করতে পারিনি। তো নেক্সট চ্যালেঞ্জে ইনশাল্লাহ ও অংশগ্রহণ করবে। আর ওরা তো বাচ্চা মানুষ, ওরা কিভাবে চ্যালেঞ্জ করবে, তারপরও চেষ্টা করেছে এই চ্যালেঞ্জে তাসিফাই জিতে। সবাই আমার এবং আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, বেশি বেশি করে পেজে লাইক এবং ফলো দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।